এখনকার অনেক টয়লেট আছে যে আপনাকে বসতে দিবে না। হ্যাঁ, এয়ারপোর্টে যাই, যাওয়া আসা করলে দেখবেন সিস্টেমটা এমন দাঁড়া হয়েই করতে হবে। চিন্তা করতে পারেন কমন সেন্স এবং সভ্যতা কোথায় চলে গেছে। বসার অবকাশ নেই, দাঁড়ায় দাঁড়ায়, এবং ওই মাপেই একটা মাপ দিয়ে দিবে। আর এই মাপ যদি সবার ফিট না হয় তাহলে আশ্চর্য বিষয়। তারপরে দেখবেন হাইকমোড ইংলিশ, আপনি কি বলেন ইংলিশ, কাপড় পাক কিভাবে থাকতে পারে আমাকে বলেন তো? আর যখন সেটা পাবলিক টয়লেট হয় কিভাবে কাপড় পাক থাকতে পারে, সেখানে কি আপনি বসে করতে পারবেন? আবার খেয়াল করে দেখেন এই টয়লেট সিস্টেমগুলোতে যত পানি আমরা খরচ করি, যত পানি খরচ করি, চিন্তা করে দেখবেন পুরো ঢাকা শহরের যত টয়লেট আছে এই টয়লেটগুলোতে যত পানি খরচ হয়, এগুলো যদি কিছুটা অংশ সেভ করা যেত, আগামী ঢাকাকে পানির শূন্যতা থেকে বাঁচানো যেত। দেখবেন হিউজ শাওয়ার নিচ্ছে, দেখবেন আপনি দশ বালতি পানি দিয়ে একজন গোসল করছে। হ্যাঁ, অথচ গোসলের নির্দিষ্ট পানির পরিমাপ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ওযু করছে দেখবেন ইভেন মসজিদেও যার ইমানের তেজ যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি। অথচ ওযু করতে কতটুকু পানি লাগে? নবীর একটা পাত্র ছিল যেখানে একটা পরিমাপ ছিল, এক দেড় লিটারের মতো হয় না, এক এক লিটারেরও কম, সাতশো আটশো নয়শো গ্রামের মতো হবে, এতটুকু পানিতে তিনি ওযু করতেন। প্রতিটা সেক্টরে ফাসাদ দেখেন। তো টয়লেটের কথা গিয়ে এই কথাগুলো মনে পড়লো। তা আমার কাছে মনে হয় ইয়াজুজ আর মাজুজের টয়লেট এগুলো। আর ইয়াজুজ আর মাজুজের খাসলত হচ্ছে কি জানেন? এই যে পৃথিবীর পানি শোষণ করে ফেলে দিবে। পৃথিবীর পানিগুলো, মিষ্টি পানিগুলো, লোনা পানি মিষ্টি পানি সব খেয়ে শুষে ফেলে দিবে। টয়লেটগুলো পানি খেয়ে ফেলছে সব, হিউজ পানি অপচয় হচ্ছে দেখবেন। আর এমন শহরে যেই শহরের পানির লেয়ার দিন দিন নিচে নেমে যাচ্ছে, ঢাকার পানির লেয়ার দিন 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 নিচে নামছে, এখানেই পানির অপচয় হচ্ছে। ঝর্ণার পাশে বসে ওযু করতে গিয়েও নবীজি বলেছেন যে অতিরিক্ত পানি খরচ করো না। এবং সূরা মুলকের শেষ আয়াতটা পড়ে দেখেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। তোমরা যদি কোনোদিন সকালে উঠে দেখো যে পানি নেই, নিচে নেমে গেছে, কে আছে তোমাদেরকে পানি এনে দিবে? আল্লাহ পাকের নিয়ামতগুলো অপচয় করছে। শয়তানের ভাই আমরা সবাই। মসজিদেও, মসজিদে অজুখানায় যে অজুগুলো হচ্ছে, সাহাবা একরাম দেখলে লাঠি দিয়ে পিটাতেন এক একটা। দেখবেন প্রচুর পানি অপচয় করছে, প্রচুর। শয়তানের ভাই হওয়ার পরে আবার সালাতের কাতারে দাঁড়িয়ে, শয়তানের ভাই হয়ে সালাতের কাতারে।
তারপরে আবার বলে সলাতে মনোযোগ থাকে না, ওযু তো হচ্ছে না, প্রিপেয়ার প্রপারলি ওযু হচ্ছে না তো। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করবেন। একটু অড লাগতে পারে কথাগুলো, কিন্তু একটু ভাববেন, ভাবলে বুঝতে পারবেন যে কিছুটা হলেও ভিত্তি আছে আমার কথা, কিছুটা হলেও। টয়লেট করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, নেকি হবে, ঘুমানোটা নেকি হবে, ঘুম থেকে ওঠাটা নেকি হবে। এরপর আপনি নামাজে যাবেন, প্রত্যেক পদক্ষেপে নেকি হবে। নামাজটাকে ডিজিটাল ভাবে পড়েন না, three G four G five G নামাজ ছেড়ে দেন। মানুষ এত, শোনেন, এখনকার যান্ত্রিকতাগুলো আমাদের মাথাটাকে ফাস্ট করে ফেলে, ফাস্ট, দ্রুত চাই সবকিছু, দ্রুত চাই। হ্যাঁ, এই অর্ডার করলে এখনই পেতে হবে, সবর ইস্তেকামা উঠে যাচ্ছে। দেখবেন কি বলবো, মানে এগুলো বলতেও খারাপ লাগে। দেখবেন যে বিয়ে আর ডিভোর্স এর মাঝখানে ব্যবধান হবে এমন, প্লেনটা টেক অফ করেছে আর ল্যান্ড করেছে, শেষ। দ্রুত, সব দ্রুত চাই আমরা, মানে এত দ্রুত ডিসিশন নিতে চাই যে আমরা আসলে ভালো মন্দের মাপকাঠিটা হারিয়ে ফেলছি। তো এই দ্রুততা আমাদের কি করেছে, স্থিরতা নষ্ট করে দিয়েছে। নামাজও দেখবেন দ্রুত অনেক বিষয় চিন্তা আসতেছে মাথার মধ্যে। স্থির, স্থির থাকাটা আল্লাহর একটা নিয়ামত, স্থিরতা আল্লাহর পক্ষ থেকে আসে, অস্থিরতা শয়তানের পক্ষ থেকে আসে। চেষ্টা করবেন সলাতটাকে রিল্যাক্সে পড়ার জন্য, টাইম দেন, তেলাওয়াত করেন, তেলাওয়াতটাকে লম্বা করেন, অর্থটা বোঝার চেষ্টা করেন, রুকুতে সময় দেন, সেজদায় সময় দেন, নামাজের পর একটু দোয়া করেন, একটু বসে থাকেন, একটু বসে থাকেন, নামাজ পড়েই চলে যায় না, একটু বসে থাকেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজগার করেন, পারলে মুসল্লিদেরকে নিয়ে ইমাম সাহেব দু তিনটা হাদিস পড়লেন, একটু বসানোর চেষ্টা করেন। মানুষ বসতে চায় না দিনের জন্য, এখন পড়তে চায় না, বক্তব্য শুনতে চায়, দেখবেন পড়তে চায় না। নামাজ পড়ে দ্রুত চলে আসেন না, সময় দেন, এরপরে বাসায় আসেন, আপনি এসে নাস্তা করেন, খান রাসূলের সুন্নাহ মোতাবেক। ওই যে বললাম, এমনভাবে খায়েন না আখিরুজ্জামানের হাদিস আপনার উপরে অ্যাপ্লাই হয়ে যায়। পরিশ্রম করেন, ফিজিক্যাল পরিশ্রম করেন, কায়িক শ্রম করেন, খেলাধুলা করেন, ভালো কিছু খেলাধুলা করেন যে খেলা আপনার কায়িক পরিশ্রম হবে। আমি বলবো যদি আপনারা খেলাধুলাও করেন, খেলার মধ্যে জুয়া রাখবেন না, কোনো।